আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো পাকুরিয়া বিলের আশেপাশে মানুষের জীবন যাপন। এখানে দেখতে পাচ্ছি এক ভাই আরেক ভাইকে খ্যারের বোঝা তুলে দিচ্ছে তার মাথায়। দেখুন কিভাবে তুলে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি এক ভাই মাঝি ভাই তার নৌকা নিয়ে আপন ঠিকানায় ছুটে চলছে। এখানে দেখতে পাচ্ছি আরেক মাঝি ভাই তার গন্তব্যের দিকে ছুটে চলছে। সবাই সবার মতো ছুটে চলতেছে। পাকুরিয়া বিলের আশেপাশে মানুষের জীবন যাপন। এই বিলের আশেপাশে আট দশটি গ্রাম অবস্থিত। পাকুরিয়া শুধু প্রাকৃতিক সৌন্দর্যের আধারেই নয়, বিল পাড়ে মানুষের জীবন জীবিকার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক। জেলে সম্প্রদায়ের জীবিকা নির্বাহে ও বোরো মৌসুমে স্বল্প খরচে স্থানীয় কৃষকেরা প্রচুর ধান উৎপাদন করে থাকেন। এছাড়া হাঁস, মুরগি, গবাদি পশু বিচরণে পরিবেশ সুরক্ষায় অর্থসামাজিক ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রয়েছে পাকুরিয়া বিলের। এখানে দেখতে পাচ্ছি এক চাচা তার হাঁস নিয়ে চড়াইতেছে, অনেকগুলো হাঁস। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা নৌকার মধ্যে ধানের বস্তা তুলেছে, এগুলো হয়তো হাটে নিয়ে যাবে। বিলের মাঝখানে রাস্তা দিয়ে হাঁটতেছি বন্ধুরা আমি, এই যে দেখুন।
এখানে একজন হাঁসের শেড বানাইছে, বিলের মধ্যে নেটের জাল দিয়ে ঘের বানিয়ে। কত আনন্দে আছে তারা, নেচে গেয়ে হেসে খেলে জীবন পার করতেছে হাঁসেরা। এখানকার বিল পাড়ে মানুষেরা প্রচুর পরিমাণে হাঁস পালন করে থাকে, এক হাজার দুই হাজার আরো। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, এক চাচা তার নৌকা গাছে বাঁধতেছে। এখানে একটা তাঁবু ফেলা আছে, এখানেও হাঁসের শেড রাত্রে থাকে, তারই নমুনা। এখানে বিলের মাঝখানে একটা তাঁবু ফেলা আছে, বিলের মাঝখানেও রাতে থাকে, সম্ভবত মাছের ঘের এটা। বন্ধুরা এখানে একটা তাঁবু দেখতে পাচ্ছি। বন্ধুরা এখানে একটা হাঁসের শেড দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত অনেকগুলো হাঁসের শেড দেখলাম। এই বিলের আশেপাশে অধিকাংশ মানুষই হাঁস পালন করে থাকে। বন্ধুরা এখানে একজন দেখতে পাচ্ছি, এক জেলে ভাই বিলে জাল ফেলেছে, কারেন্ট জাল। সেই জালে মাছ ধরেছে কিনা সেটাই চেক করতেছে। যেহেতু জুম করে দেখা যাচ্ছে তো স্পষ্ট বোঝা যাচ্ছে না। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি কয়েকজন জেলে ভাই দল বেঁধে একসঙ্গে মাছ ধরতেছে জাল দিয়ে। একসাথে জাল মারা এই দৃশ্য গ্রামগঞ্জে ছাড়া কোথাও দেখতে পাবেন না। দেখুন কি সুন্দর দৃশ্য।
আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত লাইক কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।